বিজেপির সাথে আমাদের যে লড়াই চলবে, আমরা একাই লড়ব। বিজেপিকে কেউ যদি ভারতবর্ষে পরাস্ত করতে পারে, সেটা তৃণমূল কংগ্রেস করতে পারে।
ফের একা লড়ার বার্তা। লোকসভা নির্বাচনে বাংলার সূচাগ্র ভূমি ছাড়তে নারাজ শাসক শীর্ষ। মালদার প্রশাসনিক সভা থেকে আবারও তা নিশ্চিত করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় বিজেপিকে পরাস্ত করতে পারে একমাত্র তৃণমূল। একলা চলার বার্তায় অস্ত্রে আরও শান দিলেন নেত্রী। উন্নয়নের নিরিখে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের তুল্যমূল্য আলোচনাও শেষ গেল ইন্ডিয়া জোটের তৃণমূলের সুপ্রিমোর কণ্ঠে।
বলুন তো মালদার মানুষ, আপনারা আমাকে, পরপর দুটো সিটে কংগ্রেস এমপিরা জিতেছে, বারবার জিতেছে, আপনাদের জন্য কি করেছে? তৃণমূল কংগ্রেসও লড়বে, ওরা সিপিএম এর সাথে লড়বে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য। আমরা বিজেপিকে টাইট দিতে গেলে পলিটিক্যাল ফাইট আমরাই করতে পারবো।
জোট সঙ্গীদের ওপর বিন্দুমাত্র ভরসা নেই তৃণমূল সুপ্রিমোর। তাহলে জাতীয় স্তরে জোটে অংশ নিলেন কেন? জোট কি স্রেফ স্বার্থের? এদিনই আবার বিহার হয়ে বাংলায় ঢুকে হামলার শিকার রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। রাহুলের গাড়ির কাচ ভেঙেছে, আঙুল উঠেছে তৃণমূলের দিকেই। সে প্রসঙ্গে মঞ্চ থেকে স্বয়ং সুপ্রিমোর দাবি, রাহুল গান্ধীর গাড়িতে হামলা হয়েছে বিহারের কাটিহারে, ভাঙা কাচ নিয়েই বাংলায় ঢোকে রাহুলের গাড়ি।
এসব করে ফর নাথিং নাটক করে কি লাভ? পরে খোঁজ নিয়ে দেখলাম বাংলায় নয়, ওটা কাটিহারে কিষানগঞ্জে হয়েছে। গ্লাস ভাঙা অবস্থায় ওরা বাংলায় ঢুকেছে। বিহারে সবে বিজেপি আর নীতিশ এক হয়েছে, ওদের রাগ থাকতেই পারে, কিন্তু আমাদের এখানে যেন কোনো দুর্ঘটনা না ঘটে।
চেনা ভঙ্গিতে মূল্য বৃদ্ধি নিয়ে কেন্দ্রকেও তোপ দাগতে ছাড়েনি শাসক শীর্ষ।
मिला, एक रुपया भी आपको मिला? जो कहा था 15 लाख करके देगा, नहीं दिया। फिर गैस का दाम कैसा बढ़ गया? 1000 টাকার গ্যাস, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, এই অবস্থা হয়ে গেছে। কেরোসিনের দাম বাড়িয়ে দিয়েছে সেন্ট্রাল, জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে সেন্ট্রাল, একটা পয়সা মানুষকে দেয় না, শুধু নিজেদের নামে খরচ করে, নিজেদের নামে খরচ করে, নিজেদের প্রচারের আলোয় আনবার জন্য। একটা পয়সা মানুষকে দেয় না, শুধু নিজেদের নামে খরচ করে, নিজেদের নামে খরচ করে, নিজেদের প্রচারের আলোয় আনবার জন্য।
প্রত্যেকটি কথা, প্রত্যেকটি শব্দ যেন জোট সঙ্গীদের বিরুদ্ধে। জোট কি আদৌ চান তৃণমূল নেত্রী, নাকি লোকসভা ঠিক মুখে একলা চলাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন? প্রশ্নটা সহজ, আর উত্তরটাও বোধ হয় জানা। Calcutta news.